কোরআন মাজিদ আল্লাহ বলেছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন, দয়াময় আমি আল্লাহ, আল্লামাল কোরআন, মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি। খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছে। আল্লামাহুল বায়ান, মানুষকে আমি বয়ান শিখিয়েছি, কথা বলার যোগ্যতা মানুষকে আমি আল্লাহ দান করেছি। এই জন্য কথা বলার যোগ্যতা যেহেতু আল্লাহ পাক দান করেছেন, এই মুখ থেকে যে শব্দগুলো বের হয় সব রেকর্ড হয়ে যায়। কোরআন বলছি, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জবান থেকে এমন কোন কথা উচ্চারিত হয় না, সংরক্ষণকারী ফেরেশতা যা রেকর্ড করে না রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা জবানকে কন্ট্রোল করেন, সে আল্লাহ তাআলা বালামের জবানটাকে নবীর বিরুদ্ধে বদদোয়া করবে সেভাবে আল্লাহ কবুল করেন নাই। বালাম নবীর বিরুদ্ধে বদদোয়া করতে চেয়েছে, আল্লাহ পাক ওই জবান দেয়া নবীর বিরুদ্ধে বদদোয়া বের না করে দিয়া নবীর পক্ষে দোয়া বের করে দিয়েছেন। বালাম বলছে, আমি তো চেষ্টা করি, আমার জবান তো আমার কথা শোনে না। আমালিকা গোত্রের লোকেরা বলল, আরেকবার চেষ্টা করো তুমি। এবার বালাম আরেকবার চেষ্টা করতে গেছে, আবারও চেষ্টা করতে যে গিয়ে নবীর বিরুদ্ধে বদদোয়া না করে জবান বলে ফেললো, হায় আল্লাহ, মুসা কালিমুল্লাহর বাহিনীকে বিজয় দান করা, আমালিকা গোত্রের লোকদেরকে ধ্বংস করে দাও। এই যে দুই দুইবার নবীর বিরুদ্ধে বদদোয়া করতে চেয়েছে আর দুই দুইবার জবান থেকে নবীর পক্ষে দোয়া বের হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে বালামের জন্য ওয়াঈদ, সতর্কবাণী ছিল। বালাম, সরে আসো এই পথ থেকে। সুবহানাল্লাহ। তোমার জবান তোমার কথা শুনতে পাচ্ছে না, তুমি আমার নবীর বিরুদ্ধে বদদোয়া করতে যেও না। বালাম আল্লাহ পাকের ওয়াঈদকে, আল্লাহর সতর্কবাণীকে আমলে নেয় নাই। সে তৃতীয় মর্তবা আবারও নবীর বিরুদ্ধে বদদোয়া করতে গেছে। বদদোয়া করতে যাওয়া মাত্র তার জিহ্বাটা আল্লাহর গজবে বের হইয়া কুকুরের মতো নাভি পর্যন্ত ঝুলে গেছে।
কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক ইতিহাস তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাবিন। ও নবীজি, ওই ব্যক্তির কাহিনী আপনার উম্মতকে আপনি শোনান, যেই ব্যক্তিকে আমি আমার পক্ষ থেকে নিদর্শন দান করেছিলাম, ফানসালাখা মিনহা, কিন্তু সে সেখান থেকে বের হয়ে গেছে। ফাআতবাহু শাইতান, শয়তান তার পিছু নিয়েছে। ফাকানা মিনাল গাবিন, সে বিভ্রান্ত হয়েছে। ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, আমি যদি চাইতাম আমার এই বান্দাকে আরো অনেক উপরে উঠাই নিয়ে যেতে পারতাম, কিন্তু নেই নাই। তার কারণটা হলো ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়াহু, জমিনের দুনিয়ার আকর্ষণ তাকে পেয়ে বসেছে। ওয়াত্তাবা হাওয়াহু, নফসের গোলামি করেছে। ফামাসালুহু কামাসালিল কালবি ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমি তার দৃষ্টান্ত বানিয়ে দিলাম কুকুরের মতো। কুকুরের জিহ্বা বের হয়ে যাওয়ার পরে তার উপর বোঝা দিলেও সে হাঁপাতে থাকে, বোঝা না দিলেও হাঁপায়। আমি বালামকে কুকুরের মতো বানাই দিলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বালাম সম্পর্কে কোরআন মাজিদের মধ্যে ঘটনা উল্লেখ করে আল্লাহ বলছেন, যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতকে যারা অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, এটা তাদের জন্য একটা দৃষ্টান্ত উপমা। নবীজি ফাকসুসিল কাসাস, মানুষের সামনে কাহিনী আপনি বলে দেন, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, মানুষ যেন চিন্তার খোরাক খুঁজে পায়। ভাইরা আমার, বালাম ইবনে বাউরা আল্লাহর গজবে যখন ধ্বংস হয়ে গেল, বালাম মনে মনে ভাবলো আমি তো ধ্বংস হয়ে গেলাম, এবার মুসলমানদের একটু বিপদে ফেলতে হয়। এবার বনি ইসরাইল সম্প্রদায়কে ধ্বংস করার জন্য আমালিকা গোত্রের লোকদেরকে একটা কুবুদ্ধি দিয়ে দিল, শোনো, নুন যেহেতু একটু খেয়েছি, গুণ তো একটু গাইতেই হবে। তোমরা যেহেতু আমাকে টাকা দিয়ে সাহায্য করেছো, কৃতজ্ঞতা তো একটু আদায় করতেই হবে। তোমাদের কৃতজ্ঞতা আদায় করার জন্য বুদ্ধি একটা শিখাই দেই। বনি ইসরাইলদের মধ্যে আল্লাহর সাহায্য থাকে, আল্লাহর রহমত থাকে, থাকে কিনা বলেন? আমি এমন একটা বুদ্ধি শিখাই দেব যে বুদ্ধি যদি তোমরা পালন করো তাহলে নিশ্চিত তোমরা তোমাদের মিশনে সাকসেস হবে।
আমালিকা গোত্রের লোকেরা বলল, সেই বুদ্ধিটা কি আমাদেরকে শিখাই দেন। এবার বালাম বুদ্ধি শিখিয়ে দিল, তোমাদের সুন্দর সুন্দরী মেয়েদেরকে বনি ইসরাইল সম্প্রদায়ের লোকদের সেবা দাসী হিসেবে তোমরা পাঠাইয়া দাও। যদি ছলে বলে কলে কৌশলে বনি ইসরাইল মুসলিম সম্প্রদায়ের মধ্যে কোন রকম জিনা ব্যভিচার তারা ঘটাতে পারে, তাহলে আল্লাহ রহমত থেকে গোটা জাতি বঞ্চিত হয়ে যাবে। কারণ যেই সমাজে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অমান্য করে জিনা ব্যভিচার হয়, গোটা সম্প্রদায় আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, আল্লাহর গজবে সেই সম্প্রদায় ধ্বংস হয়ে যায়। যুগ যুগ ধরে পৃথিবীর ইতিহাস তাই বলেছে, যে অঞ্চলে ব্যভিচার বেশি হয়েছে আল্লাহ পাক সেই অঞ্চলকে ধ্বংস করে দিয়েছে। কওমে লূতকে আল্লাহ পাক জমিন সহ উল্টিয়ে দিয়েছিল, তারা অবাধ এবং আল্লাহর নিষিদ্ধ যৌনচারীর সাথে তারা লিপ্ত হওয়ার কারণে। ঠিক কিনা বলেন? আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস পৃথিবীর এক স্বর্গরাজ্য। দুনিয়ার এখনো কোনো মডার্ন ইকুইপমেন্টস নাই যা তাদের মধ্যে ছিল না। এমন আধুনিক জীবনকে উপভোগ করার জন্য এমন কোনো সামগ্রী ছিল না যা ওখানে ছিল না, সব ছিল। এক একটা বাড়ি বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে তারা খরিদ করেছে, মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে তারা খরিদ করেছে। পৃথিবীর সবচাইতে বিলাসী মানুষগুলো সেখানে বসবাস করেছে। তারা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার সময় বলেছিল, গাজার বাকি অংশকে যদি এবার তারা ক্ষমতা আসতে পারে, ইহুদিরা যদি তাকে সাপোর্ট দেয়, গাজার বাকি অংশকেও তারা ধ্বংস করে ফেলবে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে মৃত্যুপুরীতে পরিণত করবে। পাগলা ক্ষমতায় আসা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন ওদের কলিজার মধ্যে এমন আগুন ধরিয়ে দিলেন, পৃথিবীর সমস্ত আধুনিক টেকনোলজি দিয়ে সে আগুন নিভাতে তারা অক্ষম হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? নাসার দেশের মানুষেরা সেখানকার দায়িত্বরত ইমাম এবং মুয়াজ্জিনদের হাতে পায়ে ধরেছে, আপনারা একটু আজান দেন, আপনাদের ধর্মে তো আছে জলোচ্ছ্বাস, বিপদাপদ, ঘূর্ণিঝড় আসলে অগ্নিপাত ঘটে গেলে আজান দিলে আল্লাহ পাক আগুনকে নির্বাপিত করে দেয়, জলোচ্ছ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করে। তখন দেখলাম যে মুসলমানরা সেখানে আজান দেওয়া শুরু করে দিয়েছে। ভাবা যায়, যারা ভুলেই গিয়েছিল আল্লাহ একজন আছে, তারা তো ভুলেই গিয়েছিল। ভুলে যাওয়ার কারণেই তো তারা ফিলিস্তিনের অসংখ্য শিশুদেরকে এমনভাবে নির্মমভাবে হত্যা করেছে, তাদের পক্ষে আহ করার মতো লোক খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? এক বছরে ইসরায়েলি পশু সৈন্যদেরকে 1250, 1250 কোটি মার্কিন ডলার তারা অনুদান দিয়েছে ইসরায়েলি সৈন্যদেরকে ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। আর আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে মাত্র 3 দিনে 150 বিলিয়ন মার্কিন ডলার আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দিয়েছে। আল্লাহ আছে না নাই? আরো জোরে বলতে হবে মুসলমান, আল্লাহ আছে না নাই?
আজকে কেন তোমরা যুদ্ধ বিরতি ঘোষণা করলে? তোমরাই না বলেছিলে গাজাকে ধ্বংস করে দেবে, আগুন দিয়ে পুড়াই দেবে? ওরা বুঝতে পেরেছে আমরা গাজাকে কি আগুন দিয়ে পুড়াই দেব, স্রষ্টা তো আমাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দিচ্ছে। ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানিতে যে এলাকার মানুষ নিমজ্জিত হয়েছে, আল্লাহ পাক তাদেরকে শেষ করে দিয়েছে। আমালেকা গোত্রের লোকদেরকে শিখাই দিল, তোমাদের সুন্দরী মেয়েদেরকে বনি ইসরাইলি সৈনিকদের মাঝে ছেড়ে দাও, অপকর্মে যদি লিপ্ত হয় আল্লাহ রহমত থেকে ওরা বঞ্চিত হবে। ঠিক সেই কাজটা তারা করলো, সুন্দরী মেয়েদেরকে লেলিয়ে দিয়েছে। বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে এক ব্যক্তি তাঁবুর মধ্যে এক সুন্দরী মেয়ের সাথে অপকর্ম করে বসেছে। আল্লাহ পাকের গজব এমন ভাবে এসেছে, গোটা বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে হঠাৎ করে প্লেগ রোগ ছড়িয়ে পড়ল। এমন ভাবে ছড়িয়ে পড়ল, একদিনে বর্ণিত আছে, একদিনে 70,000 বনি ইসরাইল সম্প্রদায় এই প্লেগ রোগে আক্রান্ত হয়ে আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেল। নবী মুসা কালিমুল্লাহ এত বড় ভয়াবহ দুর্যোগ দেখে তিনি হাঁপিয়ে পড়লেন, অবাক হয়ে গেলেন, অস্থির হয়ে পড়লেন, কি হয়েছে, এত বড় গজব আল্লাহ পাক আমাদেরকে দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে বললেন, ও আল্লাহর নবী মুসা, আপনি একটু খোঁজখবর নিয়ে দেখেন, আপনার উম্মতের মধ্যে কেউ না কেউ অপকর্মের মধ্যে লিপ্ত হয়েছে, জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছে। নবী মুসা কালিমুল্লাহ গোয়েন্দা বিভাগ চালু করলেন। গোয়েন্দা বিভাগের লোকেরা তথ্য তালাশ করে দেখে মুজাহিদ বাহিনীর কোন একজন সেনাপতি তিনি তাঁবুর মধ্যে আমালিকা সম্প্রদায়ের লোকদের সাথে এক মেয়ের সাথে অপকর্ম করেছে। তাকে সেখান থেকে চিহ্নিত করে আনা হলো, প্রকাশ্য দিবালোকে তার হত্যাযজ্ঞ করা হলো, তাকে তার মৃত্যু নিশ্চিত করা হলো। আল্লাহর গজব থেকে তারা সেখানে রেহাই পেল। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু একটি ঘটনাকে কেন্দ্র করে এতগুলো মানুষকে জীবন দিতে হয়েছে। এখান থেকে আমাদের অনেক অনেক বড় শিক্ষা আছে। এক নাম্বার শিক্ষা হচ্ছে, যত বড় আলেম হোক না কেন, দুনিয়া যদি অন্তরে ঢুকে হক পথ থেকে পিছপা হয়ে যেতে তার সময় লাগে না। কথা ঠিক কিনা বলেন? সুতরাং জালেমের সাথে যে সমস্ত আলেমরা তুষামুদি করেছে, অসংখ্য আলেমদেরকে জেলখানায় বন্দী করার পরে ওই সমস্ত জালেমদের প্রশংসা যে আলেমরা করেছে, আল্লাহর কসম তারা বালাম ইবনে বাউলার উত্তরসূরি ছাড়া কিচ্ছু নয়। ওরা আমাদেরকে বলতো আমরা হলাম উগ্রবাদী আলেম, আমরা হলাম মৌলবাদী আলেম। আমি বলি আল্লাহর কোরআনে আল্লাহ নবীর সুন্নতে যা আছে তার পক্ষে আমাকে কথা বলতেই হবে। হুজুর যা বলেছেন, আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন, এটা সমাজে বাস্তবায়ন করতেই হবে। এর পক্ষে কথা বলতে গিয়া যদি আমাকে মৌলবাদ হতে হয়, আমার মৌলবাদ হওয়াতে কোনো অসুবিধা নেই।
কথা ঠিক কিনা বলেন? কোরআন সুন্নায় যা আছে হুবহু এই সমাজে বাস্তবায়ন করতে চায়। ব্যক্তি জীবনে আছে, সামাজিক জীবনেও থাকবে, রাজনৈতিক অঙ্গনেও আমরা কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা দেখতে চাই। রাজি আছেন কারা কারা দোহাত দেখতে চায়? আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে কোন আমিন। আমার প্রিয় ভাইরা, মূল কথায় ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কল্পে যা করব সব আল্লাহর খুশির জন্য করবো, বলেন ইনশাআল্লাহ। ভালো মন্দ করার একমাত্র মালিক কে? নিজের সন্তান দেওয়ার মালিক কে? ব্যবসায় বারাকা দেওয়ার মালিক কে? আমি গোটা দেশ ঘুরে দেখেছি অসংখ্য লোকেরা মাজারে গিয়ে সন্তান চায়, নাউজুবিল্লাহ বলেন। আমি ছোট্ট একটা কিতাব রচনা করেছি, রমজানকে কেন্দ্র করে একটি মাসআলার কিতাব আমি লিখেছি, নাম দিয়েছি।